বৃষ্টিতে ভিজতে ভিজতে বোনের জন্য অনেক কিছু নিয়ে চলে গিয়েছিলাম বোনের মাদ্রাসায়।
কিন্তু আজকে যে আমাদের সাথে এই পরিস্থিতি হবে কখনো ভাবতেও পারিনি।
কি বলবো, সাত ঘন্টা বৃষ্টিতে আটকে পড়েছিলাম। তো গাইজ আজকে বিকেল আম্মু হঠাৎ বলে উঠলো মাদ্রাসায় যাইতে। মাদ্রাসায় যাওয়ার কথা শুনে আমাদের সাথে সাথে ভয় পেয়ে গেলাম। পরে বললো আরে তোর বোনের মাদ্রাসায় যা, ওকে দেখে আয়।
আমি বললাম ও আস্তে আস্তে যাচ্ছি।
তাই ম্যাগ ম্যাগ আকাশের মধ্যে আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে বের হয়ে পড়লাম। কিন্তু ভাইরে ভাই, কিছুক্ষণ আসার পরে এত জোরে বৃষ্টি নামলো আকাশ থেকে, তাই একটা দোকানে ছোট্ট একটা জায়গায় এসে আশ্রয় নিলাম। কি বলবো ভাই, অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার তো কোনো নামই নেই, আস্তে আস্তে আরো জোরে হচ্ছে। আর এখানে শুধু আমি না, দেখো আমার মতো আর অনেকেই বিপদে পড়ে। কি বলবো, টানা এক ঘন্টা বৃষ্টি হওয়ার পর এখন হালকা হালকা কমছে। তাই আর কি হালকা হালকা বৃষ্টির মধ্যেই বের হয়ে একটা দোকানে চলে আসলাম,
কারণ ওর জন্য কিছু না নিলেও তো আমাকে ধরে পিটাবে।
তাই একটা দোকান থেকে চিপস, কেক, চকলেট আর হাবি জাবি অনেক কিছু নিয়ে নিলাম। সব রকম জিনিস কিনতে কিনতে আমাদের দুইটা প্যাকেট হয়ে গেল। ভাবলাম আর কিছু নেওয়া যায় কিনা, একটা হোটেলে গিয়ে দেখি। এখানে এসে অনেকক্ষণ ঘুরঘুর করেছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর মনে করলাম হাফ মধ্যে গ্রিল নিয়ে। তো মামা গ্রিলটা প্রসেসিং করে দেওয়ার পর দেখো আমার হাতে কত জিনিস হয়ে গেছে। তো এগুলো হাতে নিয়ে আবার বের হয়ে পড়লাম। কিছুক্ষণ আসার পর ও বললো ওর বাইকে তেল লাগবে, তেল নাকি শেষ হয়ে গেছে। তাই আর কি একটা তেল পাম্পে চলে আসলাম তেল খাইতে। সরি আমি না মানে বাইকটাই খাবে। যাই হোক তেল মেল খাবাই নিয়ে আবার বের হয়ে পড়লাম। এদিকে আবার দেখি চারিদিকে অন্ধকার হয়ে গেছে, আবার মাগরিব বাজানো দিয়ে দিচ্ছে। তাই তাড়াতাড়ি বোনের মাথার সামনে এসে ওর হাতে সবকিছু দিয়ে এই বৃষ্টির মধ্যে আবার বের হয়ে পড়লাম। মানে সেই তখন থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো থামাথামি কোনো নামই নাই।